তুমি জোষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার জান্নাতি বুলবুল তুমি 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 বুলবুল বৃষ্টি ভেজা ফুল তুমি জোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর পুষ্প তুমি দিলে মাতা যখন অন্ধকারে ছে ছিল এই পৃথিবীর সা ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌর তুমি আমার রবি প্রাণের রবি প্রাণের আওয়াজ বল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে তুমি সভ্যতারি চাললে আলো ধরণী মা তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাথে তুমি তারি চাললে আলো ধরনি মাঝে তুমি প্রেমের লোভে ধ্যানের ছবি সবার প্রেমাকুল তুমি রকমের আসুল তুমি তুমি বৃষ্টি ভেজা তুমি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা তুমি মিনার নর্মদিন জান্নাতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্প পরে জিন পর তোমার প্রিয় মহাপ্মা তুমি শ্রেষ্ঠ নদী ফুল সুরোধী প্রভুর প্রেমাসপ পড়ে জিন তোমার প্রিয় মোহাম্ম তুমি স্নেহের ছায়া মায়ার কায়া রহমতের তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুরমদিনার জান্নাতি বুলবুল তুমি পথ ভোলারে পথ দিয়েছো দাওয়া আর দিনের তরে অকাতরে শোয়েছো আঘা তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়া আর দিনের তরে অকা তরে শোয়েছো আঘা তোমার কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা বেকুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জসতি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতী বুলবুল তুমি জসতি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতী বুলবুল তুমি রহমতের রাসূল তুমি জান্নাতী বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জসতি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নরমদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজাফুল